প্রাকৃতিক সৌন্দর্যের রাঙানো এমন একটি মুসলিম দেশ রয়েছে যেখানে একসময় অসংখ্য মসজিদ ও মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল। দেশটিতে রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদে ভরপুর। দেশটির নারীদের যেমন সৌন্দর্য ও তেমনি আবেদনময়ী ভঙ্গিমার কারণে সারা বিশ্বের ব্যাপকভাবে আলোচিত। দেশটি মুসলিম হলেও এদেশের মাটিতে সর্বদাই জ্বলন্ত আগুন দেখতে পাওয়া যায়। অবিশ্বাস্য বলে মনে হলেও এটা সত্য। অন্যদিকে ককেশাস অঞ্চলের দুবাই বলে বিশ্বজুড়ে পরিচিত এই দেশটি। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে এই আজারবাইজান। বর্তমানে আজারবাইজানে প্রায় দু হাজারের অধিক মসজিদ রয়েছে। দেশটির প্রাচীন ইতিহাস ঐতিহ্য যেমন আছে তেমন আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আধুনিক আজারবাইজানে নাচ গান নিয়ে অনেক ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে আজারবাইজান সম্পর্কে অদ্ভুত কিছু অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজারবাইজান এশিয়া মহাদেশের একটি সুন্দর মুসলিম রাষ্ট্র, যা দক্ষিণ ককেশাস অঞ্চলের পূর্বে অবস্থিত। দেশটির সাংবিধানিক নাম রিপাবলিক অফ আজারবাইজান। এই নামটি সম্ভবত ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ অগ্নিভূমি। আজারবাইজানের মোট জনসংখ্যা সাতানব্বই পার্সেন্টের বেশি মুসলমান রয়েছে। ইরানের পর এটি সর্বাধিক শিয়া মুসলিম দেশ। আজারবাইজানের আয়তন ছিয়াশি হাজার ছশো ষাট বর্গ কিলোমিটার। বর্তমানে এটি মুসলিম প্রধান রাষ্ট্র। আজারবাইজানের জনসংখ্যা প্রায় দশ মিলিয়ন এর কিছু বেশি। আজারবাইজান দশটি অর্থনৈতিক এবং ছেষট্টিটি রেশন ও ষাটটি শহরে বিভক্ত। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেশাস রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম। আজারবাইজানের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম, যার মধ্যে পঁচাশি শতাংশ শিয়া এবং বাকু আজারবাইজানের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি ক্যাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। দেশটির সরকারি ভাষা আজারবাইজানি। দেশটিতে আর্মেনিয়ান ও রুশ ভাষা প্রচলিত আছে। আধুনিক আজারবাইজানের নাচ গান নিয়ে অনেক ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে। দেশটিতে রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো প্রাকৃতিক সম্পদ। তবে তেল শিল্পের ওপর টিকে আছে দেশটির অর্থনীতি। রাজধানী বাকু তেলক্ষেত্রগুলো বিশ্বের অন্যতম সর্বাধিক গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র হিসাবে গণ্য। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে এই দেশটি। পেট্রোলিয়াম বিক্রি করে আজারবাইজান অর্থনৈতিক শক্তিশালী হওয়ার ককেশাস অঞ্চলের দুবাই বলে পরিচিত এই দেশটি। আজারবাইজান ও তুরস্কের জনগণ দুই দেশকে এক জাতি হিসাবে পরিচিত। আজারবাইজান পৃথিবীর সবথেকে অতিথিপরায়ণ দেশগুলির মধ্যে একটি। ইসলাম আজারবাইজানের সংখ্যাগরিষ্ঠ ধর্ম, তবে দেশটির মুসলিম বিশ্বের সবথেকে ধর্মনিরপেক্ষ বলে মনে করা হয়। হিজরি প্রথম শতকে আজারবাইজানে ইসলামের আগমন ঘটে। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর এর সময়ে আজারবাইজানের ইসলামের জয়যাত্রা শুরু হয়।
এক সময় অসংখ্য মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল এই দেশটিতে। সেই সময় দেশটির মসজিদের সংখ্যা দুই হাজার থেকে মাত্র ষোলোতে নেমে আসে। বর্তমানে দেশটির ইসলাম চর্চা দিন দিন বাড়ছে। একই সঙ্গে মসজিদ ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে। রুশ শাসনামলে বিপুল সংখ্যক রুশ নাগরিক আজারবাইজানের বসতি স্থাপন করে। আজারবাইজানের তরুণরা ইসলাম ধর্মপরায়ণ, তারা ক্রমে ইসলামের প্রতি ঝুঁকছে। দেশটির সবচেয়ে বড় মসজিদ রাজধানীতেই অবস্থিত, হায়দার মসজিদ। বর্তমানে আজারবাইজানে প্রায় দু হাজার অধিক মসজিদ রয়েছে এবং বেশ কিছু মাদ্রাসাও রয়েছে যেখানে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। আজারবাইজান ইউরেশিয়ার ককেশাস অঞ্চলের একটি দেশ। পর্যটন খাতেও দিন দিন উন্নত রয়েছে এ দেশটি। দেশটি মাটিতে জ্বলা আগুন দেখতে প্রতি বছর প্রচুর সংখ্যক পর্যটন ভিড় করে। দেশটির বিভিন্ন এলাকায় মাটিতে নিরবিচ্ছিন্নভাবে আগুন জ্বলে। প্রায় চার হাজার বছর ধরে এই আগুন জ্বলছে এই অঞ্চলে। বৃষ্টি, বাতাস, বরফ এই আগুন নেভাতে পারেনি কখনোই। আর এই আগুন জ্বালানোর কারণ হচ্ছে দেশটির ভূগর্ভে প্রাকৃতিক গ্যাসের আধার। পৃথিবীতে সবচেয়ে বেশি কাদার তৈরি আগ্নেয়গিরি এখানেই পাওয়া যায়। বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী। পৃথিবীর সবথেকে নিচু অঞ্চলের রাজধানী বলে মনে করা হয় এটাকে। দেশটির প্রতি বর্গ কিলোমিটারে একশো তেইশ জন করে মানুষ বসবাস করে। আজারবাইজানের রুশ, ইরানি, ইউক্রেনীয়, জর্জিয়ান ও পাকিস্তানি মানুষ বসবাস করে থাকে। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে অনেক ট্যুরিস্ট আজারবাইজানে ভ্রমণ করে থাকে। ভ্রমণকারীরা মূলত দেশটির সংস্কৃতি, বৈচিত্র্যতা উপভোগ করার জন্য এখানে এসে থাকে। আজারবাইজানের সবথেকে বড় কালচার ফেস্টিভ্যাল হচ্ছে নওয়াজ রোজ। আজারবাইজানের নারীরা আইন অনুসারে পুরুষদেরই মতো সমান আইনের অধিকারী। দক্ষিণ ককেশাস অঞ্চলের দেশ হচ্ছে আজারবাইজান, যেখানে আজারবাইজানের লাঙ্কারান ও নাগর্নো কারাবাখ সহ একাধিক অঞ্চলে তাদের শতবর্ষী বাসিন্দাদের জন্য বিখ্যাত। তবে লেরিক শহরের খ্যাতিটি যেমন একটু বেশি, কারণ এখানে শতবর্ষী মানুষের সংখ্যা বেশি। আজারবাইজানের সরকারি পরিসংখ্যান অনুযায়ী বয়স নব্বই ঊর্ধ্বে গেলেই শতবর্ষী তকমা দেওয়া হয়। উনিশশো একানব্বই সালের দিক থেকে লেরিক শহরে ছেষট্টি হাজার অধিক থেকে দুশো জনের বেশি মানুষ শতবর্ষী হিসাবে রেজিস্টার করা হয়েছিল এবং তাদের প্রত্যেকের বয়স ছিল একশো বছরের বেশি। আজারবাইজানের সুন্দরী নারীদের আবেদনময়ী ভঙ্গিমা সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। পুতুলের মতো দেখতে হয় তারা। সেখানকার নারীদের বড় বড় আকর্ষণীয় চোখ এবং ত্বক ও উচ্চতার জন্য খ্যাতি রয়েছে। দেশটিতে শিক্ষার হার প্রায় একশো শতাংশ। এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা বাধ্যতামূলক। দেশটির বেশিরভাগই মানুষ উচ্চশিক্ষিত। বর্তমানে দেশটিতে সর্বাধিক জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল ও কুস্তি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।